ফার্স্ট ক্লাসে উড়োজাহাজে ভ্রমণের কথা তো শুনেছেন, হয়তো করেছেনও, কিন্তু আশিটি বাজ পাখির জন্য সম্পূর্ণ একটি প্লেন বুক, হ্যাঁ, এমনই ব্যতিক্রমী ঘটনা ঘটিয়েছেন এক সৌদি প্রিন্স, যিনি নিজের প্রিয় পাখিগুলোর জন্য বুক করেছেন পুরো বিমান। প্রতিটি বাজ পাখির জন্য আলাদা সিট, সেই সিটে আবার লাগানো ছিল পাখির জন্য ছোট্ট পার্চ, সিট বেল্ট, এমনকি চোখ ঢাকার স্লিপ মাস্কও, যেন তারা পুরো ফ্লাইটে আরামে থাকতে পারে। এমন বিলাসবহুল ব্যবস্থা অনেক মানুষের জন্য কল্পনাতীত। অবশ্য আরব বিশ্বে বাজ পাখি পালন এবং শিকার এক ঐতিহ্যবাহী বিষয়। এই পাখিগুলোকে সম্পদ ও মর্যাদার প্রতীক হিসেবে দেখা হয়। এক একটি বাজ পাখির দাম হতে পারে চল্লিশ হাজার ডলার থেকে শুরু করে পাঁচ লাখ ডলার পর্যন্ত। এমনকি এদের নিজেদের পাসপোর্ট বা আইডি রিংও থাকে। এই বিশেষ ফ্লাইটটি ছিল সম্পূর্ণ আলাদাভাবে সজ্জিত। প্লাস্টিক লাইন দেওয়া ফ্লোর, প্রশিক্ষিত হ্যান্ডেলার এবং পাখির যত্নের সব কিছু রাখা ছিল। ধারণা করা হচ্ছে পাখিগুলো কোনো আন্তর্জাতিক বাজ পাখি প্রতিযোগিতা বা উচ্চ পর্যায়ের ফ্যালকনরি ইভেন্টে অংশ নিতে যাচ্ছিল। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না।